মহাপণ্ডিত পিতা পুত্র মানে বাবা ছেলেকে পাওয়া গেছে। কি করেছেন তারা, চলুন শুনে আসি। মাদক সহ বাবা ছেলেকে আটক করেছে পুলিশ। বিকেল সাড়ে পাঁচটার দিকে সদর উপজেলার হাটগোপালপুর এলাকা থেকে চারশো পিস ইয়াবা সহ তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন ঝিনাইদহ শহরের পৌরসভাধীন কাঞ্চনপুর এলাকার মৃত অনিল চন্দ্র বিশ্বাসের ছেলে অমল কুমার বিশ্বাস ও তার ছেলে দীপু কুমার বিশ্বাস। ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি ঝিনাইদহ সদরের হাটগোপালপুর এলাকায় একটা দোকানের সামনে মাদক কেনা বেচা হচ্ছে। সে সময় আমাদের একটি অভিযানিক দল সেখানে অভিযান চালিয়ে অমল কুমার বিশ্বাস ও তার ছেলে দীপু কুমার বিশ্বাসকে চারশো পিস ইয়াবাসহ আটক করে। আটককৃতদের বিরুদ্ধে থানায় সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে।